ওকে, এটা থেকে শুরু করা যাক। ফুটার আছে, ফুটারের সাথে হচ্ছে এখানে স্টেপ করতে পারবে। আমি একটু চেক করে দিই ডাবল। বারো মাসের সাইজ, বাবুর বয়স ছয় মাস, বারো মাসের সাইজ আপনার করা হয়েছে। That's okay. কোথাও কোনো ফল্ট থাকার কোনো প্রশ্নই আসে না। তারপর আপু আপনি যেহেতু চেক করে দিতে বলেছেন, আমি আপনার জন্য চেকের একটা ভিডিও বানিয়ে দিলাম। আশা করি আর কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে যিনি নিয়েছেন উনি চয়েস করে দিয়েছেন, একেবারে একটা ভাইয়া নিয়েছেন তার বেবি বেবির জন্য, একেবারে আপনি যেরকম চয়েস করেছিলেন এক্স্যাক্টলি এইগুলো। আজকে আমাদের বড় সাইজের সবগুলো বেবি গার্লের আর ছোট সাইজের সবগুলো হচ্ছে পেন্ডিং। আমার মনে আছে আমি এই কালারটা একজনকে দিয়েছিলাম, উনি নেওয়ার পরে আমাকে বলেছিলেন আমি ওনাকে পুরানো কালার দিয়েছি। যাই হোক, আমার এই কালারটা দেখলে সেটাই মনে পড়ে, বলেছিলেন আমি ওনাকে পুরানো একটা কালার দিয়েছি, বাট কালারটাই এটা কি, যাক আমারই ভুল ছিল, একটু দেখিয়ে দেওয়া উচিত ছিল ওনাকে। এটা হচ্ছে তিন সাইজ, জিরো, জিরো থেকে থ্রি, তিন থ্রি থেকে সিক্স, গিফটের সাইজ। আপু আপনি অলরেডি একবার দেখেছেন, আশা করি আর একবার দেখে নিন।
উনি সবগুলো ফ্রন্ট ওপেন চেয়েছিলেন, একেবারে সব ফ্রন্ট ওপেন। এটা হচ্ছে আপু চয়েস করে দিয়েছে। So that's it. And এটা আবার ফোল্ড করা যাবে না, ঠিক আছে। প্রথমে যেগুলো চয়েস করে দেওয়া হয়েছিল, একটা, দুইটা, তিনটা, চারটা হলো চয়েসের চয়েস। হ্যাঁ, বলেছিলাম একটা হয়তো হাফ স্লিভ দিতে পারি, এটা হলো সে হাফ স্লিভ, এটা হচ্ছে ফুল স্লিভ আমার চয়েসের। এটা সাইজটা না জিরো থেকে থ্রি, আশা করি খুব একটা সমস্যা হবে না, কারণ জিরো আর জিরো থেকে থ্রি এর মধ্যে জাস্ট হচ্ছে এই দুই আঙ্গুলের পার্থক্য। কালার ম্যাচ করাতে মানে ডিফারেন্ট করাতে পারছিলাম না। আর যেহেতু বাবু হচ্ছে এখনো হয়নি, খুব একটা সমস্যা হবে না। আর হচ্ছে যেহেতু বাবুর ডে বাই ডে বড় হবে, একটু বড় সাইজ হলে খুব একটা ইস্যু না। এক, দুই, তিন, চার, একটা হাফ স্লিভ, পাঁচ। যা প্যাকেট করতে করতে তো প্যাকেটই ছিঁড়ে ফেললাম, পরে চেঞ্জ করে দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ।
আমার মাথার চুলের জন্য আমি extremely sorry. Thank you.